شفيعنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلم يا كامل صل على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المظلومين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا পাক পাঞ্জাতন আহলে বাইত، الصلاة والسلام عليك يا مولا حسين পাক عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হাসাইন মিন্নি ওয়া আনা মিনাল হাসাইন, ফাতিমা মিন্নি ওয়া আনা মিনাল ফাতিমা। কওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আজকে আমাদেরকে পবিত্র মহরম মাসের দ্বিতীয় মাতম পাকে আমার আকা মাওলা শিবরামপুর শাহ মানিকপীর দায়রা পাক দরবার শরীফ, আমার মহান মুর্শিদ কেবলার পবিত্র খানকা শরীফে আমরা চিশতিয়া খাজা গরিব নওয়াজ মইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খানদানের সিলসিলাভুক্ত মুরিদান আশিকান আজকে আমরা পবিত্র মহরম মাসের দ্বিতীয় মাতম পাকে খানকা পাকে হাজির হতে পেরেছি। মাওলা পাক আমাদেরকে মাতম পাকে অংশগ্রহণ করার এবং তার হাবিব এবং তার হাবিবের বংশ এবং নূর নবীর আহলে বাইত পাক পাঞ্জাতুন মাওলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম শাহাদাতে জিক্রে জিক্রে কারবালার মহাব্বতে আমরা খাতুনে জান্নাত মা ফাতেমা সৈয়দাতুল জান্নাহ মা ফাতেমা সালামুন আলাইহির মহাব্বতে আমরা শোক মাতমে হাজিরানে মজলিস। মাওলা পাক আমাদেরকে গুণে বেছে এই পবিত্র মহরম মাসে শোক মাতাম পাক করার জন্য মহান প্রভু আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদানা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নত পালন করার জন্য আল্লাহ আমাদেরকে এখানে মাহফিলে কবুল করছে, মাতম পাকে আসতে পারছি। যতটুকু টাইম আমরা মাতম পাক করলাম এবং নহার পরিবেশন করলাম, ততটুকুই আমাদেরকে তৌফিক দান করছে, এই জন্য শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী, কুল কায়নাতের নবী, রহমতের নবী আল্লাহ পাক বলেছেন, ও আমার সাল্লাকা ইল্লামা রহমাতাল্লিল আলামিন। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো হইলেন রহমতের নবী। কিসের নবী? আমার নবী রহমতের নবী।
রহমতের নবী।
এখন আজ আমরা মাতম পাকে আসছি, শোক মাতম। আল্লাহ পাক কোরআনে বলেছেন, কুল্লা সালুকুম আলাইহি আজরান ইল্লাল মুয়াদ্দাতা ফিল কুরবা, সূরাতুল শুহরা আয়াত নম্বর হলো তেইশ। আল্লাহ পাক বলছেন, কুল কুল্লা সালুকুম আলাইহি আজরান ইল্লাল মুয়াদ্দাতা ফিল কুরবা। হে রাসূল, আপনি বলে দিন, আমি আল্লাহ রিসালাতের পারিশ্রমিক কিছুই চাই না। কার কাছে কথা বলেন? বান্দার কাছে, তাই না?
জি।
হে রাসূল, আপনি বলে দিন, আমি সমগ্র সৃষ্টির কাছে কোনো কিছুই চাই না, রিসালাতের পারিশ্রম আমি আল্লাহ কিছুই চাই না, শুধু একটা জিনিস চাই, হে হাবিব, হে সাইয়েদানা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিব বলে দিন, কুল্লা সালুকুম আলাইহি আজরান ইল্লাল মুয়াদ্দাতা, তারা যেন বেশি বেশি প্রাণের থেকে আপনার নিকটতম আহলে বায়েত, আপনার আহলে বায়েতকে যেন তারা ফিল করবা। একটা মানুষ, জিন জাতি, মানব জাতি, সৃষ্টিকুল, তারা যেন হে হাবিব, আমি রিসালাতের পারিশ্রমিক কিছুই চাই না, বলে দিন তারা যেন আপনার নিকটতম আহলে বায়েতকে ফিল করবা, বেশি বেশি মহব্বত করে। বলেন না
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন হইল যে আহলে বায়েতের মহব্বতটাই হলো মানুষের ইবাদত। আহলে বায়েতের মহব্বতে যা করা হবে সেটাই আল্লাহর ইবাদত।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনি নামাজ পড়বেন আহলে বায়েতের মহব্বতে, রোজা রাখবেন আহলে বায়েত পাক পাঞ্জাতনের মহব্বত, রাসূল রাসূলের পরিবারের মহব্বত ব্যতীত আপনি আমি যে ইবাদতটাই করি ওই ইবাদতটাই আল্লাহর দরবারে গ্রহণ হবে না।
ঠিক।
বহুত নামাজি, বহুত রোজাদার, বহুত হজকারী, বিভিন্ন টুপিওয়ালা, দাড়িওয়ালা, কাব্বা জুব্বা, বিভিন্ন দলের মানুষ পাওয়া যায়, পাওয়া যেতেছে না।
জি।
আল্লাহ সুস্পষ্ট আয়াত বলতেছেন, কুল্লা সালুকুম আলাইহি আজরান, কুল্লাস আলুকুম আলাইহি আজরান ইল্লাল মুয়াদ্দাতা ফিল কুরবা। মুয়াদ্দাতের ব্যাখ্যা অনেক গভীরতম ব্যাখ্যা, যত তাফসীর কারক আসছে তারা সকলেই কলম জায়গা স্তব্ধ করছে যে মুয়াদ্দাতের ব্যাখ্যা লিখে শেষ করা যায় না। আমি তোমাকে ভালোবাসি, এটার ব্যাখ্যা করা যায়, মোহাব্বত করি, কিন্তু সাধারণ ভাষায় একটা সেটিং করছে গ্রামারে যে মুয়াদ্দাত হলো নিজের প্রাণের থেকে নবী নবীর আহলে বায়াতকে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। এই আয়াতটা যখন আসছে, এই আশরাফ আলী থানবীর কওমি মাদ্রাসার দেওবন্দদের মুরব্বী ছিলেন আশরাফ আলী থানবীর রহমতুল্লাহ, উনি ওনার একটি বাইনুল কোরআন, তাফসিরে বাইনুল কোরআন আছে, উনি তফসিরে উনি একটা এটা ওয়াহাবি জমদের একটা গুরু ছিলেন উনি, কিন্তু তারপরেও তফসির লিখতে যায় এই যে এই আয়াতের যে আয়াতে পাকের তাফসির যে কুল্লা সালুকুম আলাইহি আজরান ইল্লাল মুয়াদ্দাতা ফিল কুরবা, সূরাতুল শুরা আয়াত নম্বর তেইশ, এই সূরার আয়াতের ব্যাখ্যা করতে যায় উনি লিখছে যে এই আয়াত ফিল কুরবা মুয়াদ্দাত এর অপরিসীম প্রেম, নিজের জীবনের থেকে যাকে ভালোবাসার নাম হলো মুয়াদ্দাত করা।
জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিল কুরবা নিকটতমগণ, কে ফিল কুরবা, উনি ব্যাখ্যা লিখছে এই নিকটতম রসুলের একজন তারাই যারা হলো নবীর আহলে বাইতগণ।
সুবহানাল্লাহ।
কে হুজুর পাককে এক হাদিস ব্যবহার করছে জায়গায়, এক সাহাবী উঠে দাঁড়াই বলল, হুজুর হ্যাঁ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের আপন চাচাতো ভাই, যিনি বিশ্ববরেণ্য রহিসুলে মুফাসসিরে কোরআন, উনি দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত পাকটা আমাদের কাছে যে নিকটতম আপনার নিকটতম গণদেরকে আমাদেরকে মোহাব্বত করা, উম্মতি মুহাম্মাদীদেরকে, সমস্ত সাহাবা আবু বকর সিদ্দিক হতে খোলাফায়ে রাশিদিন, তাবেঈন, সলফে সলেহিন, পৃথিবীর সমস্ত মুসলিম জাতি, সমস্ত সাহাবা আজমাইন, সমস্ত সৃষ্টিকুলের জন্য আল্লাহ আপনার কাছে যে আয়াত পাক পাঠিয়েছে, যে এই আয়াতে বলতেছেন যে রিসালাতের জন্য আমি কিছুই চাই না, শুধু হে রাসূল আপনার নিকটতম গণের প্রাণাধিক ভালোবাসা ব্যতীত তাহলে আল্লাহর দরবারে কোনো কিছু গ্রহণ হবে না।
জি।
ইয়া হুসাইন মাজলুম আলাইহিস সালাম। তাহলে এই নিকটতম গণ কারা? কে বলতেছেন হযরত? এইটাই তো পয়েন্ট আয়াতের তাফসীর।
জি।
কিন্তু আমাদের দেশে তো আলিম সাহেব মৌলভী, একদল মৌলভী সাহেবরা, ওহাবি খারিজির দল, ওরা এই আয়াতের তাফসীর খুঁজেই পায় না।
জি।
দেখছেন না, মানে সুবিধাজনক বোঝায়, কিন্তু যতই সুবিধাজনক করুক প্রত্যেকটা তফসির, যত তফসির আসছে সব তফসিরের মধ্যে লুকাইতে পারে নাই, এই বিষয়টা তুলেই ধরতেই হয়েছে।
আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আপনার নিকটতম কারা, কাদেরকে প্রাণের থেকে বেশি ভালোবাসতে হবে? কি সুন্দর কথা।
জি।
রহিসুলে মুফাসসির কোরআন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল বললেন, এ আব্বাস, এরা আমার নিকটতম হলো তারা। সেটাই আশরাফ আলী থানভী তার তাফসীরের মধ্যে তুলে ধরছে। ডাক দিয়ে বলল, হে আলী, আনা আলী নুরিন মিন ওয়াহিদ, হে আব্বাস, আমি আর আলী এক নূরের দুই খণ্ড।
সুবহানাল্লাহ।
ওয়া ফাতেমা মিন্নি ওয়া আনা মিনাল ফাতেমা, ফাতেমা আমার থেকে, আমি ফাতেমার থেকে, ফাতেমা আমি রসুলের কলিজার টুকরা।
সুবহানাল্লাহ।
মানুষের কলিজা কি জানেন? যারে মাইটে বলা হয়, হ্যাঁ কলিজা নাইটে, মাইটে না থাকলে কলিজার মধ্যেই তো প্রাণ মানুষের তরপর তরপর করে পিত্তু থাকে।
জি।
এই মাইটে কলিজা দেহের সবচাইতে বড় একটা সম্পদ হলো কলিজা। তা যদি কাইটে ফেলাই দেওয়া হয় সে মানুষটা কি বাঁচবে না, তার লাইফ গ্যারান্টি শেষ।
আছে না। জি।
আর রসুল বলতেছে ফাতেমা হইল আমার কলিজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
রাসূলের কলিজাকে এদেশের মৌলভী সাহেবরা না,
ফাতেমা। না।
না।
হ্যাঁ সাহাবীরা কয়েও না।
ফাতেমা। না।
কেউ না।
ফাতেমা।
রাসূল পাক বলেছেন আমার কলিজার টুকরা হলো খাতুনে জান্নাত মা ফাতেমা সালাতু সালাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সে ফাতেমা হলো আমার থেকে, কার থেকে? আমার থেকে, আমি ফাতেমা থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা পিতার থেকে একটা সন্তান আমার মেয়ে হয়েছে, এটা বাস্ট হতেই পারে, আমার থেকে তো সে আছে, কিন্তু আমি আমার আমার সন্তান থেকে হইলাম কি করে?
জি জি জি।
রসুল বলতেছে আমি ফাতেমা থেকে আর ফাতেমা আমার থেকে। আজও এই দেশের মানুষ নালায়েক মুসলমান, বেদিন মুসলমান, এদেরকে বেদিন বলে, বেদিন তো তারাই কয়, এই দিন পাওয়ার পরেও যারা এই দিনের সত্যকে যারা গোপন করে ওরাই ফাসিক। আল্লাহ পাক বলেছেন যারা সত্য জানলো, সত্য জানার পরে সত্যকে যে গোপন করলো, মনে রেখো ওর চাইতে বড় মুনাফিক আর এই দুনিয়াতে নাই, ফাসিক।
ঠিক ঠিক।
আমাদের কাছে এই কাহিনীগুলো লুকায়ে রাখছে পীর মাশায়েখ অলি আল্লাহরা। যদি জমিনে না আসতেন তাহলে আমরা কিন্তু আজও নবীর আহলে বায়াত কি। আজকে মসজিদে আলোচনা করছে ইমাম সাহেব, তার বিরুদ্ধে হয়ে গেছে কয়জন। তাই একজন এসে বলল চা খাওয়ার দোকানের মধ্যে যে আমাদের দেশের মানুষ মুরিদ হওয়ার পরেও পাকে পাঞ্জাতন বুঝে না, বুঝাবি কি, ওই পীর সাহেবই তো পাক পাঞ্জাতন বুঝে নাই,
জি জি
ঠিক আছে।
তার মুরিদকেও শিক্ষা দিতে পারে না, পীরই তো ওয়াবি,
জি
জি
ওর দরবারে দরুদ শরীফ নাই, কিয়াম নাই, মিলাদ নাই, পাক পাঞ্জাতন তো নিজেই মানে না। ও দিছে কাপড়ের দোকান,
ঠিক জি
জি
মানে কাপড় বড় বড় বড়, কথাটা বুঝেন নাই?
জি
জি
এই পীর সাহেব লোক কাপড়ের দোকান দিছে, মানে আল্লাহ পড়বি ছয়জন বিটির কাপড়,
জি
জি।
আর খালি সুন্নত সুন্নত খুঁজো, কিন্তু রসুলের বংশকে মোহাব্বত করা রাসূলের সুন্নত বেটা, এটা সাহাবীর সুন্নত না, সুন্নতে সাহাবা না।
না না।
যেটা সাহাবীরা করছে না, এটা রাসূলে পাকের সুন্নত। রাসূল এদেরকে মহব্বত করতে বলছে, এটা আল্লাহর সুন্নত, সুন্নতা, এটা আল্লাহর সুন্নত। আল্লাহ নিজেই এদেরকে মহব্বত করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুস্পষ্ট কোরআন পাকে বুঝাই দিতেছে এ রসুলের নিকটতম কারা? ডাক দিয়ে রসুল বলতেছে হাসাইন মিন্নি ওয়া আনা মিনাল হাসাইন, আমার হাসান আমার থেকে হাসাইন, আমি হাসাইন থেকে। এরা কার থেকে? ইমাম হাসান কার থেকে?
রাসূল
রাসূল পাক থেকে। রাসূল পাক কার থেকে? ইমাম হাসান থেকে। তিরমিজি, মেশকাত, বিভিন্ন সিয়াসত হাদিসের মধ্যেই আছে। আমাদের দেশে শোনানো হয় না, কে শোনাবে? যে যারা শোনাবে তারাই তো ইহুদির দালাল, দেখছেন না?
জি জি
ইহুদির ডোজ খাইছে। তাদের মস্তিষ্কের মধ্যে আমাদের সন্তানকে এমন কিছু ঢুকাই দিছে, হাই হোসেন বললেই অ্যালার্জি উঠে যায়, দেখছেন?
জি।
আমি তো মনে করি হোসেন হোসেন বলার চাইতে বড় ইবাদত আমাদের নাই, আলী আলী বলার চাইতে, ইয়া রাসূলুল্লাহ বলার থেকে আর কোন ইবাদত এই উম্মতে মুহাম্মাদের নাই।
সুবহানাল্লাহ। ঠিক।
কারণ উম্মতে মুহাম্মাদের নাজাতের পথ আল্লাহ দিয়ে দিছে।
জি।
তোমরা যদি বাঁচতে চাও, রিসালাতের পারিশ্রমিক আমি কিছু চাই না, আমার রসুল রসুল পরিবারের মহব্বত করাটাই আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহর হুকুম, কোরআন কার হুকুম?
আল্লাহ।
বিল কুরবা। আশরাফ আলী থানভীর ওখানে লিখছে হাসান হুসাইন পাঁচজনকে রসুল ডাক দিয়ে বলল, আব্বাস, ইরাই হলো আমার নিকটতম, ইরাই আমার স্বজন, ইরাই আমার সাথী, খুদার কসম জুদা হব না, খুদার কসম জুদা হব না।
জুদা
জুদা বুঝেন মানে ভিন্ন হব না, আহা, কখনোই ভিন্ন হব না, আলাদা হব না, পৃথক হব না, বিচ্ছিন্ন হব না, একে অপরের সাথে পরিপূরক সময় আমরা লেগেই থাকবো।
আলাদা হব
একজনকে টোকা দিলে আরেকজন ব্যথা পায়, একজনকে কষ্ট দিলে আরেকজন কষ্ট পায়, একজনকে মহব্বত করলে পাঁচজনকে মহব্বত করা হয়ে যায়,
সুবহানাল্লাহ।
আর পাঁচজনকে মহব্বত করলে আল্লাহকে মহব্বত করা হয়।
সুবহানাল্লাহ।
তুমি কোন চালান নিয়ে দাঁড়াবে মিয়া? আপনি কোন চালান নিয়ে দাঁড়াবেন? দাঁড়ানোর মতো পরিস্থিতি নাই, আছে নাকি?
না।
এই আয়াতের ব্যাখ্যা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কলম ধরে বলছে, আমি শেষ করতে পারলাম না এই আয়াতের তাফসীর, যে মাওলা আলীর এত শান, খাতুনে জান্নাতের এত শান, ইমাম হাসান হুসাইনের এত শান, এরা এত বড় মর্যাদা, শুধু আমাদেরকে তাদের ভালোবাসার নামই হলো ইবাদত।
সুবহানাল্লাহ।
এরকম তিনশো আয়াত আসছে কোরআন পাকের মধ্যে। আহলে বায়াতের মর্যাদাকে বুঝতে হবে, কারা হুসাইন, কে হুসাইন, কার জন্য আমি কান্দন করতেছি, এটা কি আমার রসুল খুশি কিনা, রসুল করতে বলছে কিনা, না আমরা কি ফাজলিমি করতেছি নাকি?
না।
না, এটা আমাদের নাজাতের জরিয়া হবে। কোনটা?
নাজাতের জরিয়া।
আ আমাদেরকে যে যাই ফতোয়া দিক, প্রেমে তো দোষ দিবে যে বুঝে নাই, যে জীবনের সুপ্ত ঘি খায় নাই, সুপ্ত মধু খায় নাই, পরিশুদ্ধ হাউজে কাউসারে পানি পান করে নাই, ওর কাছে তো ওই যে চকচকা পানি দেখলিও মনে করে যে মনে এটি হাউজে কাউসারে পানি, বড় কাপড়ওয়ালা দেখলি তো মনে করে যে মনে এটা আল্লাহওয়ালা।
জি জি
হ্যাঁ
জি
জি।
দেখছেন না,
হ্যাঁ
হুম।
বড় কাপড়ওয়ালা টুপিওয়ালা দেখলি তো আমরা মনে করি যে আল্লাহওয়ালা।
হ্যাঁ হ্যাঁ।
না, পরীক্ষা করবি মানের, ইমান আলার দাম আছে, কাপড় আলার দাম নাই। কথা বোঝেন নাই?
ঠিক। ঠিক।
ইমান তাজা করতে হইলে আল্লাহর রসুল কোরআনের মধ্যে, আল্লাহ পাক কোরআনে জানাই দিছে, আমার রসুল রসির পরিবার হইল ইমান।
সুবহানাল্লাহ।
এই ইমানকে যে মহব্বত করে তার অন্তরের মধ্যে লিখে দেওয়া হয় তিনি ইমানদার।
সুবহানাল্লাহ।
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 এজন্য আমরা ইমানের পথে আছি, তুমি যাই কিছু বলো আর না বলো।
ঠিক।
এজন্য ইমাম মাওলা হুসাইন আলাইহিস সালাম পাক পাঞ্জাতন হইল রসুলের নিকটতম। এরা রসুলের কলিজা একে অপরের থেকে ভিন্ন না, এই যে একে অপর কি করে হয়? রসুল থেকে তারা রসুলের আওলাদ, এটাই সত্য, কিন্তু তাদের থেকে আবার রসুল, এটার মারফত আছে, আছে না?
জি
অবশ্যই।
জি
রহস্য আছে, গভীরতম রহস্য আছে, যা আমরা একান্তভাবে একজন সম্যক গুরুর মাধ্যমে জানতে পারব।
জি
জি।
জি
তাই সে আওলাদে পাক রসুল, রসুলের আওলাদ ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের যে রসুলের কত নিকটতম ছিল, তিনি পৃথিবীতে আসবে, তিনি কার ঘরে আসছেন? মা ফাতেমার গর্ভে আসছে আসছেন।
জি
কে সে হুসাইন? যে হুসাইনের জন্য রসুল সারা জীবন, রসুল হুসাইনকে যদি একটা উহু শব্দ হুসাইন পাক বলতেন, রসুলের অস্থির হয়ে যেত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
তাহলে হুসাইনকে কত মহব্বত করে। সাধারণত আমরা একটা নানা জগতের মধ্যে, আমার মেয়ের সন্তান হোক বা আমার ছেলের সন্তান, নানা, আমার মেয়ের কন্যার সন্তান যদি হয়, একটা নানা তার নাতিকে কত ভালোবাসে, তাই না?
জি জি
কত মহব্বত করে। আর সারা কুল কায়নাতের রহমতের নবী যিনি ধর্ম আনছে পৃথিবীতে, তাই না, তার নাতি, তার সাথে তার কত প্রেম ছিল।
জি জি
তাই আল্লাহ পাক আমাদেরকে কবুল করছে বিদায় আমরা এই মাতম পাকে অংশগ্রহণ করতে পারতেছি। আল্লাহ যদি কবুল না করতো তাহলে আমরা আসতে পারতাম না, পারতাম নাকি?
না না।
আহলে বায়াতের সম্মান নিয়ে আলোচনা করা ইবাদত, আহলে বায়াতের মহব্বত করা ইবাদত, আহলে বায়াতের মহব্বত করা ঈমান, আহলে বায়াতকে স্মরণ করাই হলো সালাত।
জি ঠিক ঠিক ঠিক
আহলে বায়াতের স্মরণ ছাড়া নামাজও হবে না। নামাজের মধ্যে কি আমরা দরুদ পড়ি না?
জি
দরুদ শরীফ ছাড়া কি নামাজ হয় নাকি?
না।
নামাজের মধ্যে দরুদ পড়ি, দরুদটাই হলো মুহাম্মদ আল্লাহ নিজেই আলে মুহাম্মাদের, আল্লাহ নিজেই সোহাদাই কারবালার জিকির করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ নিজেই দরদ পড়ে তার হাবিব হাবিবের বংশের, তাই না?
সুবহানাল্লাহ।
জি।
তাহলে আল্লাহ যার মহব্বত করে, আল্লাহ যার ইবাদত করে, আল্লাহ যার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাকে মহব্বত করে, তাদেরকে আমাদের মহব্বত করা এটা আল্লাহর বান্দা প্রমাণ করা হয়, আল্লাহর
জি।
ঠিক।
বান্দাতে প্রমাণ করা হয়।
জি। ঠিক।
তাই আজকে আমরা মহরমের দ্বিতীয় দিন, আমরা সামনের দিক আইগেবো, জানবো যতটুকু মালিক আমাদেরকে জানায়। দেখেন ইমাম হুসাইন আলাইহিস সালাম, উনি মাওলা হুসাইন যখন আসবে পৃথিবীতে, আসেন নাই। হুজুর পাক হাদিস, এটা তিরমিজি শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে, সিয়াসত্তার হাদিস, আল মুজামুল কাবির, বহুত হাদিসের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার কাছে এখনো গর্ভে তিনি আসেন নাই। খেয়াল করেন, লক্ষ্য করেন,
জি।
জি।
গুরুত্বপূর্ণ একটি হাদিস। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি যান, মানে ওনার চাচি আম্মা, কিন্তু উনি হুজুরের বাড়িতে আসক্ত করতেন বা হুজুরের ভক্ত ছিলেন, মানে ওনার কাছে বায়াত গ্রহণ করছিলেন, বায়াতে রাসূল হয়েছিলেন।
জি।
উনি একদিন স্বপ্নে দেখতেছেন যে রাসূলকে মহব্বত করত, আমাদের মতো তো না, আমরা যেমন গুরুকে ভালোবাসি, ভালোবাসলো হে ওরকম না তো, আস্তাগফার। একজন সাহাবার প্রেম রাসূলের সাথে এক পাল্লায় দিলে সমগ্র জগতের প্রেমিকের প্রেম এক পাশে দিলেও তো সাহাবারটাই ঝুঁকে পড়বে, হ্যাঁ?
জি।
কারণ সাহাবারা জীবন দিছে, অনর্গল জীবন দিছে। ওহুদের ময়দানে, সিফফিনের যুদ্ধ না, বহুত যুদ্ধ ক্ষেত্রে সাহাবারা রাসূল বললেই আপন ইচ্ছে খুশি মনে তারা প্রাণ দিয়ে দিত।
জি। জি।
আর আমার তো পকেটের একটা টাহাই দিবের মন চায় না, আমি তো ধর্মের গল্প করি আর যাই কিছু করি, মুখের গল্প আর সাহাবার প্রেম এক হয় নাকি?
জি।
না।
সাহাবারা বড় দামি, দামি না?
জি।
জি।
সেই আম্মাজান ওনার চাচি যান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি আম্মা স্বপ্নে দেখছে। উনি স্বপ্নে দেখছেন যে কি স্বপ্নে দেখছেন? উনি দেখতেছেন যে কে যেন একজন ব্যক্তি আমার রাসূল, মানে আমার হুজুরের শরীর থেকে এক টুকরা মাংস কোপ দিয়ে কাটিয়ে নিয়ে যাইতেছে। আমার কোনো মুরিদ যদি দেখে যে আমার শরীর থেকে একজন ব্যক্তি, তার রূপও দেখা যায় না, মাংস কেটে নিয়ে গেছে, সাধারণভাবে, মানে একটা উদাহরণস্বরূপ, মানে আল্লাহ মাফ করুক, তাহলে একজন ভক্ত কিন্তু তার পীর ও মুর্শিদের দেখে যে স্বপ্ন যুগে এই অবস্থা, তার কিন্তু কষ্ট লাগবে, লাগবে না?
জি।
জি।
আর আল্লাহর রসুল প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাকের শরীর থেকে একজন ব্যক্তি কে তারা চিনতেছে না, কিন্তু মুখ দেখা যায় না, মাংস পিণ্ড মানে শরীর থেকে এক টুকরা মাংস মোবারক কেটে নিয়ে যাইতেছে। লোকটি চমকে গেছে যে আল্লাহ পাক আমি কি স্বপ্নে দেখলাম যে আমার হুজুরের, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে কে যেন একটা মাংস নিয়ে যাচ্ছে। উনি ঘুম ভেঙে গেছে, স্বাভাবিক তো, মা চাষিদের তো ভাতিজার প্রতি একটা মহব্বত, তারপর ওটা আল্লাহর রাসূল, আমার ভক্ত সেই মুরিদ বায়াত সে রাসূলের কাছে।
জি জি জি
উনি আর রাত্রি ঘুমায় না, ফজরের আজান হয়েছে, ওনার চোখ দিয়ে অশ্রু পড়তেছে। তাহলে আল্লাহ রসুল ক্ষণে ক্ষণে কি তো কাফেররা তার যন্ত্রণা দেয়, তাকে হত্যা করতে চায়, তাহলে কি বড় কোনো সংকট আসলো নাকি?
দে
আমাদের দয়াল নবী আমার কাছে থাকবে না, আমার হুজুর চলে যাবে। এই আনাগোনা সে খুব টেনশনের মধ্যে পড়েছে, কান্দাকাটি করতেছে। সে ব্যক্তি সকালবেলা তার চাচি যান চলে গেছে হুজুরের দরবার শরীফ, যায় হুজুরের কাছে যায় দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে আপনি কিছু বলবেন চাচি যান? বললো হয় ইয়া রাসূলুল্লাহ। তার চাচিরাও কোনোদিন নাম ধরে ডাক দিত না, নিষেধ, কোরআনে নিষেধ করছে, কখনোই রসুলকে কেউ নাম ধরে তার চাচি মা মা বাবা ডাকবে বিধায় তো আল্লাহ আগে সরাই নিয়ে গেছে, কেন রাসূলকে নাম ধরে ডাক দেওয়ার অধিকার নাই।
জি।
স্ত্রীগণ পৃথিবীর সমস্ত যারা তারা বলতো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আর আমাদের দেশের মৌলবী কয় ইয়া রাসূলুল্লাহ কওয়া যাবে না, দেখছো না, ইয়া নবী সালাম আলাইকা।
সুবহানাল্লাহ।
বলা
তাহলে মিলিত না এদের সাথে, এজিদের গোষ্ঠীরা, এজিদের দল।
জি ঠিক।
ঠিক ঠিক।
রাসূল নাম যত নিবেন তত আপনার দেহ থেকে পাপ দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাফসীরে কাবীরের মধ্যে আসছে নবীগণদের স্মরণ করা, নবীগণের জিকির করা, এটা মানুষের মুক্তির দিক ধাবিত করে, আল্লাহর ইবাদতে পরিণত করে।
সুবহানাল্লাহ।
জিকরুল্লাহ আম্বিয়া, যারা আম্বিয়াদের জিকির করে, আল্লাহ বলতেছে, তাফসীরে কবিরের মধ্যে আছে, আল্লাহ পাক বলতেছে সে আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা নবী রাসূলের জিকির করে তারা কি করে? আল্লাহর ইবাদত করে। ওয়া যিকরুল্লাহি সলিহিন কাফফাবাতুন, আর ওলি আল্লাহদের জিকির করা এটা গুনার কাফফারা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
রাসূল নবীর জিকির করা আল্লাহর ইবাদত, ওলি আল্লাহকে স্মরণ করা, জিকির করা, এর গুনাহের কাফফারা হয়।
সুবহানাল্লাহ।
একজন মানুষ যত ওলি আল্লাহর জিকির করবে তার দেহ থেকে পাপ, যেমন শুকনো পাতা গাছে থাকলে একটু বাতাস আসলে ঝরে ঝরে পড়ে যায়, একটা মানুষ সলিহিনদের জিকির করার কারণে, ওলি আল্লাহদের সাথে থাকার কারণে তার শরীর থেকে ওই শুকনো পাতার মতো ঝরে ঝরে, বৃক্ষ থেকে যেমন পাতা ঝরে যায়, ঠিক তার দেহ থেকে গুনাহ ওইরকম ঝরতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর পাক পাঞ্জাতনকে ধারণ করলে তার ইবাদত হয়।
সুবহানাল্লাহ।
তারা বুঝতে পারছেন?
জি
পাঞ্জাতনকে ভালোবাসলে তার ইবাদত হয়।
জি।
তখন তো সে তার চাচি যান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হাউমাউ করে কান্দে দিছি। বলে আপনি কান্দেন কেন চাচি যান? বলে যে হুজুর, আমি তো সারা রাত্রে ঘুমাইতে পারিনি, কি যেন স্বপ্ন দেখলাম। বলো কি স্বপ্ন দেখছেন? বলে আমি স্বপ্নে দেখতেছি যে আমার আমার হাবিব, আমার রহমতের নবী, এতিম নবী, মায়ার নবী, সারা জীবন উম্মত উম্মত করে যে নবী কান্দে, সে চলেই যায় কিনা, তার শরীর থেকে কে যেন এক টুকরা শরীর থেকে, তার দেহ থেকে এক টুকরা মাংসকে যেন কেটে শরীর থেকে নিয়ে যাইতেছে। আমি আর রাত্রে হুজুর ঘুমাইতে পারিনি, আপনার দেহ থেকে মাংস নিয়ে অনেকখানিক মাংস, কতখানিক মাংস?
অনেক
অনেকখানি। কার শরীর থেকে? হুজুরের পাকের শরীর থেকে মাংস নিয়ে যাইতেছে, স্বপ্নে দেখতেছে। কারণ রসুলকে স্বপ্নে দেখা, বাস্তবে দেখা, আল্লাহ পাক বলছে আমার রাসূলকে বাস্তবে দেখা যেমন, উনি চলে যাওয়ার পরে কেউ যদি স্বপ্নে দেখে তেমন। সুবহানাল্লাহ। বাস্তবে জীবদ্দশায় নবী যেমন, উনি চলে যাওয়ার পরে হায়াতুল মুরসালিন, উনি চলে যাওয়ার পরেও যদি কাউকে দেখা দেয়, ওই বাস্তব জীবনে তেষট্টি বছর চোদ্দশো বছর আগে যেভাবে আসছিলেন, হাঁটতো বেড়াইতো, ঠিক এখনো যদি উম্মতে মুহাম্মাদে কেউ দেখে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সে বাস্তবই দেখলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বুঝেন নাই বিষয়টা?
জি।
হুজুরকে স্বপ্নে দেখছে, স্বপ্নটা তো সত্য। আমার রসুলের শরীর থেকে মাংস মোবারক নিয়ে যাইতেছে। বললো আপনি তখন কি করলেন, কি দেখলেন? বলে আমি তো অস্থির হয়ে গেছি হুজুর, আমি চিন্তিত হয়ে গেছি যে আপনার বাবাও নাই মাও নাই, ছোটবেলা থেকে আপনাকে পাশে যতটুকু আমি আপনার চাচিজান হিসেবে চেষ্টা করছি দাসত্ব করার জন্য, কিন্তু পারি নাই, কিন্তু আমার খুব কষ্ট হইতেছে। কোনো আপনি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আমার শরীর থেকে যে মাংস নিয়ে গেছে, আর কি দেখছেন?
আল্লাহ।
কোনো মাংসটা নিয়ে ব্যক্তিকে আমি চিনলাম না, সে দৌড়ায় আমার হাতে দিতেছে। হুজুর আমি আরো বেমালুম হয়ে গেছি যে আমার হুজুরের শরীরের মাংস নিয়ে কাইটে আবার আমার হাতে দিতেছে, আমার হাতের মধ্যে দিয়ে ধরে রাখতে বলতেছে, হুজুর আমি নিতে চাইতেছি না, কিন্তু আমার হাতে দিতেছে, আমি রাইখে দিছি। বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
কিছুদিন পূর্বেই ঠিকই আপনি স্বপ্নে দেখছেন আমার ফাতেমার ঘরে, আমার খাতুনে জান্নাত পাকের ঘরে, আমার উম্মতের কান্ডারি, আমার শরীরের অংশ জনাবে মাওলা হুসাইন পাক আলাইহিস সালাম দুনিয়ায় আসতেছে।
সুবহানাল্লাহ।
ওটা আমার কলিজা মা, ওটা আমার শরীরের অংশ মাংস, আমার হোসেন আসতেছে। আগমন বার্তা আপনি কি আগে জানাচ্ছেন? কারণ ও হওয়ার পরে আপনি ধাত্রী হবেন, আপনার কোলেই আমার মাওলা হুসাইনকে দোয়া হবে।
সুবহানাল্লাহ।
আমি অপেক্ষায় রয়েছি হুসাইনের, যান আপনি টেনশন করেন না আমার হুসাইনকে। তখন উনি বললেন, হাই হাই, যে রসুলের শরীর থেকে অংশ আসতেছে আমার কোলেই আসবে, আমাকে আল্লাহ স্বপ্নে দেখাইছে, এই মহামানব কত দামি।
জি জি।
এই মহামানব কত দামি?
জি।
অনেক দামি। কার শরীরের অংশ? রসুলের শরীরের অংশ। এজন্য সে কিছুদিন পরে ভূমিষ্ঠ পড়ার পরেই ধাত্রীমা ওনার কোলেই ইমাম হুসাইন পাক আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতি পোশাক দান করে আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোবারকবাদ জানানোর জন্য ফেরেশতা জিব্রাইলকে পাঠাইছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এত বড় মর্যাদা, ইমাম হুসাইন যেদিন আসেন তখন এই পৃথিবীর সমস্ত পাপী তাপিকে আল্লাহ উন্মুক্ত করে দিয়েছিলেন, সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
উনার পদার্পণে জগতে পড়ার পরে লক্ষ লক্ষ ফেরেশতাকে আল্লাহ, যারা আল্লাহর অভিশপ্ত হয়েছিলেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
লক্ষ লক্ষ জিনকে আল্লাহ অভিশপ্ত ছিল তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
এই বিস্তারিত আমরা সামনের দিক যাব। আল্লাহ আমাদেরকে ইমাম পাকের মহব্বত, ইমাম পাককে জানার এবং নবীর আহলে বায়াতকে এবং আহলে বায়াতকে মহব্বত করার, এটা কার হুকুম? আল্লাহর হুকুম। এই আল্লাহর হুকুমকে পালন করা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
আই.